Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার আমরা দেখে নেব তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি আবেদন চলছে, সম্পূর্ণ জেনে নেব আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, তোমরা সবার প্রথমে দেখতে পাচ্ছ কি বলেছে, বীমা সংস্থায় কিন্তু দুইশো চুয়াত্তর জন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার কিন্তু নিযুক্ত করা হবে, ঠিক আছে। যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট, ছেলে এবং মেয়ে তোমরা উভয় তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। কি বলেছে দেখো, কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা National Insurance Company Limited administrative officer scale পদে দুইশো চুয়াত্তর জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? জেনারেলিস্ট, ঠিক আছে, যে কোনো শাখার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট হলে তোমরা কিন্তু সিক্সটি পার্সেন্ট নম্বর পেলে, তপশিলি জাতিগত ফিফটি ফাইভ নম্বর পেয়ে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে। এবং পাশে তোমরা দেখতে পাচ্ছ জেলা স্বাস্থ্য কেন্দ্রে আশি জন কিন্তু যোগা শিক্ষক নেওয়া হবে, ঠিক আছে। কি বলেছে দেখো, হুগলি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি যোগা ইনস্ট্রাক্টর পদে কিন্তু আশি জন ছেলে মেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাস যোগা ও ন্যাচারোপ্যাথির এক বছরের সার্টিফিকেট কোর্স পাস হলে যোগ্য, ঠিক আছে। পশ্চিমবঙ্গ কাউন্সিল নাম নথিভুক্ত থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে। তো জেলা স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু আশি জন যোগা শিক্ষকের কিন্তু নিয়োগ তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তি বেরিয়েছে, ঠিক আছে। তোমরা চাইলে আবেদন করতে পারো, তোমাদের কিন্তু এক বছরের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে ন্যাচারোপ্যাথি, তাই তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এবং যোগা শিক্ষকের তোমাদের বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে দেখো বীমা সংস্থায় পঁচাশিটি চাকরি, ঠিক আছে। General Insurance Corporation of India assistant manager পদে কিন্তু দেখতে পাচ্ছ পঁচাশি জন লোক নিচ্ছে। মোট কিন্তু সিক্সটি পার্সেন্ট নম্বর থাকলে তোমরা আবেদন করতে পারো এবং তপশিলি ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এমবিএ এবং পোস্ট গ্র্যাজুয়েট কোর্সরাও ভালো হয়, ঠিক আছে। শূন্যপদ দেখতে পাচ্ছ তোমরা ষোলোটি এবং অন্য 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 ক্ষেত্রে তোমাদের টোটাল কিন্তু পঁচাশিটি ভ্যাকেন্সি বেরিয়েছে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছি কলকাতা পুর নিগমের চাকরি, কলকাতা সংবাদটা কলকাতা, ঠিক আছে, নিজস্ব। তো দেখতে পাচ্ছ কলকাতা মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের মাধ্যমে sub assistant engineer, civil, accountant, cashier এবং স্টেশনারি পদে কিন্তু লোক নিচ্ছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এরপর তোমরা দেখতে পাচ্ছ দুইশো সাতানব্বইটি শিক্ষক ও শিক্ষিকা কিন্তু নিযুক্ত করা হচ্ছে, ঠিক আছে। পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদনের যোগ্য, ঠিক আছে। তো দিল্লি দিল্লি সরকারের অধীন সংস্থা দিল্লি সরকার Subordinate Service Selection Board of Post Graduate Teacher পদে দুইশো সাতানব্বই জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য তোমরা দেখতে পাচ্ছ। পোস্ট গ্র্যাজুয়েট ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আটশো তিন বাই তেইশ, তোমরা দেখতে পাচ্ছ পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিন্দি। তো বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন ছেলেরা আবেদন করতে পারেন। শূন্যপদ তপশিলি ক্ষেত্রে উপজাতির ক্ষেত্রে একজন। পোস্ট গ্র্যাজুয়েট কোড তোমরা দেখতে পাচ্ছ চারশো চার বাটা তিন তেইশ, ঠিক আছে। পোস্ট গ্র্যাজুয়েটেড টিচার হিন্দি এবং অন্যান্য বিষয়ের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ। তো প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে তোমাদের ভাগ ভাগ করে দিয়েছে শূন্যপদগুলি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমরা দেখবো নেক্সট। এরপর তোমরা দেখতে পাচ্ছ একশো আট জন সেকশন অফিসার, ঠিক আছে। তো দিল্লি সরকার অধীন সংস্থা Delhi Subordinate Service Selection Board selection পদে কিন্তু একশো আট জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য আবেদন তোমরা দেখতেই পাচ্ছ। তো পোস্ট কোড, ঠিক আছে, আটশো তিন বাই তেইশ সেকশন অফিসার হর্টিকালচার এবং হর্টিকালচার ডিগ্রি কোর্স পাসরা আবেদন করতে পারেন। বটানি নিয়ে সায়েন্স শাখার গ্র্যাজুয়েটরাও যোগ্য। হর্টিকালচার বা ল্যান্ডস্কেপ গার্ডেনিং সংক্রান্ত বিষয়ে জ্ঞান থাকলে ভালো হয়, ঠিক আছে। বয়স হতে হবে তোমরা দেখতেই পাচ্ছ আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে এবং মূল মাইনে তোমরা দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ হাজার চল্লিশ চারশো থেকে কিন্তু তোমাদের এক লাখ বারো বারো হাজার চারশো টাকা পর্যন্ত তোমাদের স্যালারি হবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুইশো একত্রিশ জন নার্স নেওয়া হবে এবং ক্লার্ক পদে তোমরা দেখতে পাচ্ছ সাতাশটি সাতাশ জন ক্লার্ক ও অ্যাসিস্ট্যান্ট কিন্তু নিযুক্ত করা হচ্ছে, ঠিক আছে। সর্বপ্রথম আমরা দেখেন যে বেনারস হিন্দু কলেজ বিশ্ববিদ্যালয় নার্সিং অফিসার পদে দুইশো একত্রিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য, ঠিক আছে। নার্সিংয়ের বিএসসি অনার্স কোর্স পাসরা আবেদনের করতে পারেন এবং পোস্ট পোস্ট বেসিক বিএসসি এবং নার্সিং কোর্সরাও পাস যোগ্য, ঠিক আছে। নার্সিং রাজ্যের নার্সিং কাউন্সিল এবং নার্স এবং মিডওয়াইফ হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে। অন্তত ফিফটি সহ্য কোনো হাসপাতালে এক বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং জিএনএম কোর্স পাসরাও নার্সিংয়ের কাউন্সিলের নাম নথিভুক্ত থাকতে পারে, ঠিক আছে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ ক্লার্কশিপ পদে কিন্তু আট হাজার সরি আট লাখ দরখাস্ত জমা পড়লো, ঠিক আছে। দু হাজার উনিশের ক্লার্কশিপে আরও তালিকা বেরোলো। তো দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনে দু হাজার তেইশে ক্লার্কশিপ পদে প্রায় আট লক্ষ চল্লিশ হাজার দরখাস্ত জমা পড়েছে। পিএসসি সূত্রে দু হাজার উনিশ সালে থেকে এবার প্রার্থী সংখ্যা অনেক বেশি। এবার ক্লার্কশিপ পরীক্ষা নেওয়া হবে জুন মাস নাগাদ। গতবার এই পদে ছয় লক্ষ ছয় হাজার শূন্য পদে পূরণ করা হয়েছে, তাই এবারও প্রায় ছয় হাজার কাছাকাছি শূন্য পদের পূরণ কথা হতে পারে। পিএসসি ও উচ্চপদস্থ কর্তা জানান, প্রতি বছরই ক্লার্কশিপ পরীক্ষার যাতে নেওয়া হয় তার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। সবচেয়ে বেশি শূন্যপদ পূরণ করা হবে পরীক্ষা থেকে। পরীক্ষা প্রার্থীদের এখানে এখনও প্রায় পাঁচ থেকে ছয় মাস আছে, এখন পর্যন্ত প্রস্তুত শুরু করলে সফল হতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছ এখন পর্যন্ত প্রস্তুতি সফল হতে পারবেন অন্যদিকে দুই হাজার উনিশ ক্লার্কশিপের থেকে, ঠিক আছে, বেশি ভালো তোমরা সফল হতে পারবেন। এরপর তোমরা দেখতে পাচ্ছ এয়ারপোর্ট অথরিটিতে চুয়াত্তর জন ট্রেনিং এবং ইঞ্জিনিয়ার কিন্তু নিযুক্ত করা হবে। Airport Authority of India graduate engineer training পদে চুয়াত্তর জন ছেলেমেয়ে নিচ্ছে। অ্যারোনটিক্যাল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশন এবং instrument, electronics and communication, industrial production এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। গ্রেড স্কোর আশি শতাংশ তফসিলি এবং ওবিসি হলেও পঁচাত্তর শতাংশ থাকতে হবে। বয়স হতে হবে তোমরা দেখতে পাচ্ছ আঠারো আঠাশ বছরের মধ্যে, ঠিক আছে। তপশিলিরা পাঁচ বছরের ছাড় পাওয়া। এরপর তোমরা দেখতে পাচ্ছ আর্মি পাবলিক স্কুলের শিক্ষক, ঠিক আছে। তো ব্যারাকপুরে army public school, army public স্কুলে সেখানে কিন্তু শিলং এবং আর্মি পাবলিক স্কুলে শিলং এবং private and instance commando B C S C caster শিক্ষক শিক্ষা পদে কিছু ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের যোগ্য যোগ্য, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো ব্যারাকপুর আর্মি পাবলিক স্কুলে নেওয়া হবে এইসব পদে: trained graduate teacher, primary teacher, librarian, trained graduate teacher এবং হবে এইসব বিষয় ইংরেজি, হিন্দি, অঙ্ক, সায়েন্স, ঠিক আছে। এগুলি পদ থেকে তোমাদের কিন্তু শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ রাজ্যে কিন্তু নয় হাজার নার্স ও স্বাস্থ্যকর্মী নিয়োগ শুরু, ঠিক আছে। তো রাজ্যের সরকারি স্বাস্থ্য দপ্তরে নার্স ও ডাক্তার, স্বাস্থ্যকর্মী সহ একাধিক পদে প্রায় নয় হাজার শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। মোট শূন্য পদের মধ্যে নার্স পদে ছয় হাজার, কমিউনিটি এবং স্বাস্থ্যকর্মী পদে দুই হাজার, ডাক্তার পদে এক হাজার শূন্য পদের আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছেন রাজ্যে একাধিক সুপার স্পেশালিস্ট কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। তো তোমরা যারা নার্সিং নার্সিং কোর্স করে রেখেছো এবং ডাক্তারি করে রেখেছো তোমাদের কোনো সুবর্ণ সুযোগ, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এ সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।